আসসালামু আলাইকুম। আজকে সংকরায়নের পার্ট ওয়ান ভিডিও, তো চলো শুরু করি। প্রথমত আমরা একটু দেখি যে সংকরায়নের অরবিটালগুলো কি কি। সংকরায়ন হচ্ছে কি আমাদের এসপি সংকরায়ন, S P two, S P three, S P two D, S P three D, S P three D two, D two বা হচ্ছে কি D two S P three, S P three D three. আমরা যদি অরবিটালগুলো কাউন্ট করি, প্রথমটা খেয়াল করো দুইটা অরবিটাল, দেন হচ্ছে তিন চার, দেন পরেরটা হচ্ছে চার পাঁচ ছয় সাত। এবং আকারগুলো যদি খেয়াল করো যে আকার এসপির আকার কি সরলরৈখিক, বন্ধন কোণ হচ্ছে একশো আশি ডিগ্রি, এসপি টু হচ্ছে সমতলীয় ত্রিভুজাকার, বন্ধন কোণ একশো বিশ ডিগ্রি। তো এইভাবে আসলে প্রত্যেকটা যদি মুখস্থ করতে যাও তো একটু প্রবলেম হয় যে প্রত্যেক একটার সাথে আরেকটা আসলে ম্যাচ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে বা একটু এলোমেলো হয়ে যায়। তো এটার জন্য চলো আমরা আসলে সহজভাবে কিভাবে মনে রাখতে পারি এটা একটু শিখি। আমাদের সূত্র একটা দেওয়া আছে, এই সূত্র আমরা সবাই জানি, বই এখানে দেওয়া আছে যে H is equal to half into V plus X minus C plus A. এই সূত্রের সাহায্যে আমরা সংকর অরবিটাল নির্ণয় করতে পারবো এবং এই সংকর অরবিটালের সাহায্যে এইটা হচ্ছে আমাদের সংকর অরবিটাল সংখ্যা, যে যদি টু হয় তাহলে আসবে আমাদের কি এসপি সংকরায়ন, যদি থ্রি হয় সংকর অরবিটালের সংখ্যা তাহলে কি আসবে এসপি টু, ফোর হলে এসপি থ্রি বা হচ্ছে এসপি টু ডি, ফাইভ হলে হচ্ছে কি এসপি থ্রি ডি, সিক্স হলে এসপি থ্রি ডি টু বা হচ্ছে D two S P three, and যদি সেভেন হয় তাহলে হচ্ছে কি এসপি থ্রি ডি থ্রি। এখন এইখানে আমাদের যে এটা হচ্ছে কি আমাদের সূত্র দিয়ে, তো সূত্র দিয়ে অনেকেই তোমরা পারো, আমি আজকে সহজ একটা টেকনিক শিখাবো, সহজ একটা টেকনিক। তো সহজ একটা টেকনিকের জন্য আমাদেরকে শুধু প্রত্যেকটা মৌলের যে মৌলগুলো দেওয়া থাকবে সেই মৌলের আমাদের ইলেকট্রন সংখ্যা জানতে হবে। কি জানতে হবে? জাস্ট আমাদেরকে ইলেকট্রন সংখ্যা বা ইলেকট্রন নাম্বারটা জানতে হবে। আমরা যদি ইলেকট্রন সংখ্যাটা জানি তাহলে খুব ইজিলি আমরা সংকরায়ন নাম্বারটা আমরা বের করতে পারবো। তো ফার্স্ট অফ অল কি করতে হবে, যদি এরকম হয় যে টোটাল ইলেকট্রন সংখ্যা, একটু পর আসতেছি, যদি ইলেকট্রন সংখ্যা ইলেকট্রন নাম্বার যদি আমাদের লেস দেন এইট হয়, লেস দেন কত হয়, যদি এইট হয় তাহলে এটাকে আমরা টু দ্বারা ডিভাইড করব। কত দ্বারা ডিভাইড করব? তাহলে এটাকে আমরা কি করব, টু দ্বারা কি করব, ডিভাইড করব, টু দ্বারা ডিভাইড করব। আর যদি ইলেকট্রন সংখ্যা আট থেকে ছাপ্পান্ন পর্যন্ত হয় তাহলে কি করব আমরা আট দ্বারা ডিভাইড করব, এবং যে সংখ্যাটা আসবে সেটা হচ্ছে আমাদের কি আসলে সংকরিত অরবিটাল। তো চলো এটা একটু দেখি। ফার্স্ট অফ অল আসি B E C L two, beryllium chloride, beryllium chloride. আচ্ছা বেরিলিয়াম, বেরিলিয়ামের ইলেকট্রন কয়টা বলো তো? চারটা, তাই না? বেরিলিয়াম কত? ফোর। এখন আমরা যে বলছিলাম যে টোটাল ইলেকট্রন, টোটাল ইলেকট্রন এটা আসলে কি যোজ্যতা ইলেকট্রন, ঠিক আছে? এটা আসলে কি যোজ্যতা ইলেকট্রন। এই ইলেকট্রন সংখ্যাটা কি হবে? যোজ্যতা ইলেকট্রন, মানে হচ্ছে লাস্ট কক্ষপথে, লাস্ট একদম যে শেষের যে কক্ষপথটা থাকে সেই কক্ষপথে মোট কতটি ইলেকট্রন আছে সেই ইলেকট্রনের যোগফল অ্যাকচুয়ালি। তাহলে এখানে আমাদের বেরিলিয়াম কত? বেরিলিয়াম আমরা জানি ফোর। তাহলে ইলেকট্রন বিন্যাস করলে কি হয়, প্রথম কক্ষপথে দুইটা ইলেকট্রন, পরের কক্ষপথে কি দুইটা ইলেকট্রন। তাহলে দেখো যোজ্যতা স্তরে কয়টা? দুইটা ইলেকট্রন। আর ক্লোরিন, ক্লোরিন হচ্ছে কি গ্রুপ সতেরোর মৌল, তাহলে সতেরো, তাহলে ক্লোরিনের ইলেকট্রন সংখ্যা কত? নর্মাল ইলেকট্রন সংখ্যা কত? সতেরো। তাহলে হচ্ছে কি প্রথমে কক্ষপথে হচ্ছে দুইটা, দ্বিতীয় কক্ষপথে আটটা, তাহলে কত হলো দশ আর সাত সতেরো। তাহলে খেয়াল করে দেখো বেরিলিয়াম কত টু প্লাস ক্লোরিন কত সেভেন ইন্টু কত টু, যেহেতু দুইটা আছে তাহলে কত হচ্ছে টু প্লাস কত ফোরটিন, that means কত সিক্সটিন। তাহলে এটা খেয়াল করো তো এটা আটের থেকে বড় না, এটা আমাদেরকে আটের থেকে বড়, তাহলে কি করব? তাহলে আমরা কি করবো এটাকে আট দ্বারা ভাগ করব, কারণ আমরা দেখছিলাম যে আট থেকে ফিফটি সিক্স পর্যন্ত যদি হয় তাহলে আমরা কি করি এইট দ্বারা ভাগ করি। তাহলে কি করব এইট দ্বারা ভাগ করবো, ভাগ করলে কত আসবে টু, আট দুগুণি ষোলো। তাহলে এখন দেখো টু যদি হয় তাহলে দুইটা, তাহলে কি আমাদের সংকরায়ন কি এসপি সংকরায়ন। তাহলে বেরিলিয়াম ক্লোরাইড কি এসপি সংকরায়ন। এখন আমরা আকার কোণ এগুলোতে যাচ্ছি না, নর্মালি আগে আমরা সংকরিত অরবিটালটা দেখি। আচ্ছা এখন আসি কার্বন ডাইঅক্সাইড। কার্বন ডাইঅক্সাইড এটা দেখলে আরেকটু ক্লিয়ার হবা। প্রথমে আসি কার্বন, কার্বন কত ছয়, তাই না? আচ্ছা তাহলে কি হবে প্রথমে দুইটা পরে কয়টা চারটা, দুই আর চার কত ছয়। আচ্ছা দেন আমাদের কি আছে অক্সিজেন, অক্সিজেন কত এইট, তাই তো? অক্সিজেন কত এইট, তাহলে প্রথমে কত টু, দেন হচ্ছে সিক্স। তাহলে খেয়াল করে দেখো এটা যোজ্যতা স্তরে কত চারটা, এটার কত ছয়টা, তাহলে কত হচ্ছে four plus six is equal to কত টেন, তাই না? Four plus six is equal to কত টেন। আচ্ছা তাহলে এখন টেন, কিন্তু এই জায়গায় একটা বিষয় খেয়াল করো যে আমাদের অক্সিজেন আছে কয়টা, এখানে কত ফোর প্লাস অক্সিজেন আছে কয়টা দুইটা, তাহলে সিক্স ইন্টু কত টু, তাহলে কত হচ্ছে four plus twelve, that means কত সিক্সটিন, তাই তো সিক্সটিন। তাহলে কত দ্বারা ভাগ করবো আট দ্বারা ভাগ করবো সিক্সটিন, তাহলে কত আসে আট দুগুণি কত ষোলো। তাহলে কোন সংকরণ আসে, কোন সংকরণ আসে তাহলে হচ্ছে কি আমাদের এসপি সংকরায়ন আসে। এখন আসি তাহলে কার্বন ডাইঅক্সাইড কি হলো আমাদের এসপি সংকরায়ন। নেক্সট আসি B F three, boron trifluoride, B F three. আচ্ছা বোরন, আচ্ছা বোরন কত, বোরন হচ্ছে কত ফাইভ, তাই না? তাহলে কত আসে টু কমা কত থ্রি, টু কমা থ্রি। এবং ফ্লোরিন, তাহলে ফ্লোরিন কত নাইন, নাইন, তাহলে কত আসে টু কমা কত সেভেন। তাহলে দেখো এটা যোজ্যতা স্তরে কয়টা তিনটা ইলেকট্রন, তাহলে থ্রি নিলাম প্লাস এইখানে কত সাতটা ইলেকট্রন, ফ্লোরিন আছে কয়টা তিনটা, তাহলে থ্রি ইন্টু কত হবে সেভেন, তাহলে কত আসে three plus twenty one, that means কত টোয়েন্টি ফোর। তাহলে দেখো টোয়েন্টি ফোর, তাহলে আমাদের কি এই যে আট থেকে ফিফটি সিক্স এই ঘরে না, তাহলে আমরা কি করব আমরা আট দ্বারা ভাগ করবো, তাহলে টোয়েন্টি ফোর ডিভাইডেড কত নিব এইট, তাহলে কত আসে তিন আসে কত চব্বিশ, তাই না? তিন আসে কত আসে চব্বিশ আসে। তাহলে তিন যেহেতু, তাহলে তিন সংখ্যা বিশিষ্ট কি এসপি টু সংকরণ। এই যে খেয়াল করো এদিকে যদি দেখি আমরা এখানে দেখো তিন যদি হয় তাহলে আমাদের কি আসে এসপি টু সংকরণ আসে, তিন আসলে কি হবে এসপি টু কত এসপি টু কি সংকরণ। আচ্ছা এবার আসি বিএইচ থ্রি, বিএইচ থ্রি তাহলে বোরন যেহেতু তাহলে ফাইভ, তার মানে কত টু কমা ফাইভ, তাই তো, সরি টু কমা থ্রি, টু কমা কত? থ্রি। আচ্ছা থ্রি, হাইড্রোজেন কত? ওয়ান, তাহলে এটা যোজ্যতা স্তরে একটা ইলেকট্রন, তাই না? আচ্ছা তাহলে কত আসে? থ্রি প্লাস ওয়ান ইন্টু কত? হাইড্রোজেন কয়টা আছে? তিনটা, তাহলে কত আসে? থ্রি প্লাস থ্রি না, that means কত? সিক্স। তাহলে সিক্স কে আমরা কত দ্বারা ভাগ করবো? খেয়াল করো তো, এটা কি লেস দেন এইট না? লেস দেন এইট, তাহলে কত দ্বারা ভাগ করবো? দুই দ্বারা ভাগ করবো, তাহলে কত আসে? তিন দুগুনি কত? ছয়, তিন দুগুনি কত? ছয়। তাহলে আমাদের সংকরায়ন কি হবে? এসপি কত? টু সংকরায়ন। তাহলে সংকরায়ন কি আসতেছে আমাদের? ইজি হিসাব কি আসতেছে? এসপি কত? টু সংকরায়ন, এসপি টু সংকরায়ন। তাহলে আমরা কি কি দেখলাম? একটা দেখলাম হচ্ছে কি এসপি, আবার কি দেখলাম? এসপি টু, এই দুইটা দেখলাম, তাই না? আচ্ছা এখন আসি বিসিএল থ্রি, এটা যদি একটু খেয়াল করি বোরন, তাই না? বিসিএল থ্রি বোরন, তাহলে কত? টু কমা থ্রি, আমরা একটু আগে দেখলাম boron two comma three. Okay, chlorine কত? সতেরো, ক্লোরিন সতেরো, তাহলে কত? টু এইট সেভেন, তাই তো? টু এইট সেভেন। তাহলে এটার কত? তিনটা ইলেকট্রন, তাহলে তিন ইলেকট্রন নিলাম, প্লাস ক্লোরিন আছে তিনটা, ইলেকট্রন আছে ষাটটা, তাহলে কত? তিন সাথে কত? একুশ, তাহলে থ্রি প্লাস টোয়েন্টি ওয়ান, তাহলে কত? টোয়েন্টি ফোর। তাহলে আমরা কত দ্বারা ভাগ করবো? অবশ্যই আট দ্বারা ভাগ করবো, তাহলে কত? টোয়েন্টি ফোর, তাহলে তিন আসছে কত? চব্বিশ। তাহলে আমাদের কত আসলো? এসপি টু সংকরণ। এটাও খুবই ইজি, এসপি টু সংকরণ। আচ্ছা এখন এইটা দেখি কি হবে, পিসিএল থ্রি, হ্যাঁ ফসফরাস ট্রাইক্লোরাইড। আচ্ছা ফসফরাস কত বলো তো? ফসফরাস কত? ফিফটিন না? ফিফটিন, তাহলে কত হবে? টু এইট কত? ফাইভ, তাই তো? দেখো দুই আর দশ আর পাঁচে কত? পনেরো। আচ্ছা ক্লোরিন কত? সেভেন্টিন না? সেভেন্টিন, তাহলে কত হবে? টু এইট সেভেন, তাহলে লাস্ট কক্ষপথে কয়টা? সাতটা, তাহলে আমাদের কি আসবে? ফাইভ নিলাম, প্লাস এবার দেখো থ্রি ইন্টু কত? সেভেন, তাই না? থ্রি ইন্টু কত আসে? সেভেন। আচ্ছা তাহলে কত আসে? ফাইভ প্লাস এখানে কত? একুশ, তাহলে কত আসে? টোয়েন্টি সিক্স, তাই না? কত আসে? টোয়েন্টি সিক্স। তাহলে টোয়েন্টি সিক্স কি বলতো? টোয়েন্টি সিক্স কি আমাদের আটের থেকে কি বড়, তাই না? তাহলে কত করব? টোয়েন্টি সিক্স কে এইট দ্বারা ভাগ করব, করলাম। দেখো তো পুরাটা কি একবারে টোয়েন্টি সিক্স কে এইট দ্বারা ভাগ যায়? যায় না। তাহলে কি হবে? তিন আসতে কি চব্বিশ নিলাম, টোয়েন্টি ফোর। তাহলে দেখো আমাদের কিন্তু এইখানে একটা ভাগশেষ থেকে যায় কত? টু, ভাগশেষ কি থেকে যায় না? এখন আমরা কি করব? এই টু কে, এই টুটা আমরা খেয়াল করবো যেটা ভাগশেষ আসবে সেইটা আবার দেখবো আটের থেকে ছোট নাকি বড়, অবশ্যই ছোট হবে আটের থেকে, এটাই যে হিসাব তোমরা দেখলেই বুঝতে পারবো। তাহলে কত দ্বারা ভাগ করবো? আটের থেকে যেহেতু ছোট, আচ্ছা আটের থেকে ছোট হলে আমরা যদি লেস দেন এইট হয়, লেস দেন যদি কি হয় আমাদের কোনো ফাংশন যদি কি হয় যে আমাদের লেস দেন কি এইট যদি হয়, তাহলে সেটাকে আমরা কি দ্বারা ভাগ করি? দুই দ্বারা ভাগ করি। তাহলে এটা কত দ্বারা ভাগ করব? দুই দ্বারা ভাগ করব, তাহলে দুই একে কত? দুই, এই যে জিরো। এখন আমাদের তাহলে সংকরিত অরবিটাল কি হবে? এই থ্রি প্লাস কি হবে? ওয়ান। এই দুইটা আমরা কি করবো? যোগ করব। তাহলে থ্রি প্লাস ওয়ান তাহলে কত? ফোর। তাহলে কি আসবে? এসপি থ্রি সংকরণ। তাহলে দেখো পিসিএল থ্রি এটা কি আসতেছে আমাদের? এসপি থ্রি কি সংকরণ, কি আসতেছে? এসপি থ্রি কি সংকরায়ন। ওকে নেক্সট আসি সিএইচ ফোর মিথেন।
সিএইচ ফোর, এটা আমরা সবাই জানি এসপি থ্রি সংকরায়ন। তাহলে কার্বন কত? ছয় না? তাহলে কত? Two comma four, right? Two comma four. Hydrogen কত? ওয়ান, তাই তো? তাহলে four plus one into four, তাহলে কত আসে? Four plus four is equal কত? এইট। তাহলে দেখো যদি আট এবং আট বা আটের থেকে ছোট হয় তাহলে আমরা কত দ্বারা ভাগ করি? দুই দ্বারা ভাগ করি না? তাহলে টু কত ভাগ করব? টু দ্বারা হচ্ছে কি এইট কে ভাগ করবো, তাহলে কত? চার দুগুনি কত? আট। তাহলে কি আসবে? এসপি থ্রি কি সংকরায়ন। কি আসলো? এসপি থ্রি সংকরায়ন। এবার আসি ammonia, N H three, nitrogen কত? সেভেন, নাইট্রোজেন কত? সেভেন, তাহলে কত আসবে? টু কমা ফাইভ, তাই না? টু কমা ফাইভ। হাইড্রোজেন তো ওয়ান জানি, তাহলে কত আসে দেখো? ফাইভ নিলাম প্লাস ওয়ান ইন্টু থ্রি নিলাম, তাহলে কত আসে? Five plus three, that means কত? এইট। ফাইভ প্লাস থ্রি তাহলে কত আসে? এইট আসে। তাহলে কত দ্বারা ভাগ করবো? অবশ্যই টু দ্বারা ভাগ করবো, তাহলে এইট, তাহলে কত আসে? চার দুগুনি কত? আট। তাহলে কত আসে আমাদের কি? এসপি থ্রি সংকরায়ন। এমনই আমরা কি জানি? এসপি থ্রি সংকরায়ন জানি। এরপরে আমরা কি উদাহরণ জানি? H two O, H two O. আচ্ছা অক্সিজেন, অক্সিজেন কত? এইট, এইট, তাহলে কি হবে? টু কমা কত? সিক্স, তাই না? টু কমা কত? সিক্স। হাইড্রোজেন কত? ওয়ান, তাহলে কত হবে? সিক্স প্লাস কত? ওয়ান ইন্টু টু, তাহলে কত আসে? Six plus two, that means কত? এইট। তাহলে কত দ্বারা ভাগ করব? দুই দ্বারা ভাগ করব, এইট, তাহলে কত আসে? চার দুগুনি কত? আট, জিরো। তাহলে কোন সংকরণ আসে? এসপি থ্রি সংকরণ। কোন সংকরণ আসে আমাদের? এসপি থ্রি সংকরণ। আচ্ছা এবার আসি আরেকটা উদাহরণ কি? P C L five, P C L five phosphorus কি? পেন্টাক্লোরাইড, ফসফরাস কি? পেন্টাক্লোরাইড। তোমরা এগুলো সব চার্টের সাথে মিলিয়ে নিতে পারো, সবগুলো একই আসবে। পিসিএল ফাইভ। আচ্ছা ফসফরাস কত বলো তো? ফিফটিন না? ফিফটিন, তাহলে কত? টু এইট আর কত? ফাইভ নিলাম। আচ্ছা ক্লোরিন কত? টু এইট সেভেন, কারণটা কি? সতেরো, টু এইট সেভেন। তাহলে দেখো ফসফরাস লাস্টে কত আছে? ফাইভ, প্লাস ক্লোরিন কত আছে? সাত, কয়টা আছে? পাঁচটা, তাহলে সেভেন ইন্টু কত? ফাইভ, তাহলে কত আসে? ফাইভ প্লাস কত? থার্টি ফাইভ, তাহলে কত আসে? ফোরটি। দেখো তো আটের থেকে বড় না, তাহলে কত দ্বারা ভাগ করবো বলো তো? এইট দ্বারা ভাগ করবো, ফোরটি, ঠিক আছে? তাহলে কত আসে? পাঁচ আসতে কত? চল্লিশ, জিরো। তাহলে কয়টা অরবিটাল আসছে খেয়াল করছো? পাঁচটা অরবিটাল। আচ্ছা বলো তো যদি পাঁচটা অরবিটাল আসে তাহলে আমাদের সংকরায়ন কি? দেখো তো এই যে পাঁচটা অরবিটাল, পাঁচটা অরবিটাল যদি আসে তাহলে কি হবে আমাদের? এসপি থ্রি কি ডি সংকরায়ন। তাহলে কি আসে আমাদের? এসপি থ্রি কি আসে? ডি আসে। তাহলে এটা কি হবে আমাদের? তাহলে এটা আমাদের কি হবে? আহ কি হবে? এসপি থ্রি কি হবে? ডি হবে, ঠিক আছে? তাহলে পিসিএল ফাইভ কি আসতেছে? S P three D. তুমি খুব ইজিলি এটা বের করতে পারবে, ওই বড় যে সূত্র আছে ওইটা ছাড়াই, জাস্ট এইভাবে টেকনিক করে খুব ইজিলি কয়েক সেকেন্ড লাগবে তোমার বের করতে। যত বেশি প্র্যাকটিস করবে তত বেশি ইজি হবে। এখন আসি সালফার হেক্সাফ্লোরাইড। আচ্ছা সালফার কত বলো তো? ষোলো না? ষোলো, তাহলে কত আসে? টু এইট, দুই আর দশ আর কত? ছয়, ষোলো। ফ্লোরিন কত বলো তো? ফ্লোরিন কত? নাইন না? তাহলে কত? টু কমা সেভেন, তাই তো? তাহলে এখন দেখো আমার সিক্স প্লাস সেভেন আছে কয়টা ফ্লোরিন? ছয়টা, তাহলে কত আসে? সিক্স প্লাস কত? বিয়াল্লিশ, তাই না? ছয় সাথে বিয়াল্লিশ, তাহলে কত আসে? ফোরটি এইট। বলো তো কত দ্বারা ভাগ করবো? যেহেতু ফোরটি এইট আসছে তাহলে কত দ্বারা ভাগ করবো?
আট দ্বারা ভাগ করবো। ফোরটি এইট কে কত? আট দ্বারা ভাগ করবো, তাহলে কত আসে? ছয় আসছে কত? আটচল্লিশ না? তাহলে সিক্স যদি হয় তাহলে কি আসবে? এসপি থ্রি কি ডি টু, দেখো চার আর দুই কত? ছয়, বা হচ্ছে কি ডি টু কি এসপি থ্রি, ওকে, বা হচ্ছে কি ডি টু এসপি থ্রি। তো এটা আসবে কি আমাদের এসপি থ্রি ডি টু আসবে, ঠিক আছে? তো এটা আমাদের কি আসবে? এসপি থ্রি কি আসবে? ডি টু আসবে, ওকে। আচ্ছা এখন আচ্ছা সরি সবগুলো হচ্ছে ইয়া হয়ে গেছে, মুছে গেছে। আমি এটা আরেকটু দেখা আরেকবার দেখাই আরেকবার দেখাই। আচ্ছা আমাদের এস এফ সিক্স ছিল না সালফার, তাহলে কত? সিক্সটিন, তাই না? তাহলে কত? টু এইট সিক্স ছিল। ফ্লোরিন কত ছিল? নাইন, তাহলে কত? Two comma seven, two comma seven. আচ্ছা এটা একটু লক করে নিয়ে আগে, তাহলে ইজি হবে। আচ্ছা two comma seven, two comma seven, তাহলে আমাদের কি আসছিল? সিক্স প্লাস কত আমাদের সেভেন ইন্টু কত? সিক্স, তাই না? তাহলে সিক্স প্লাস ছয় সাথে কত? বিয়াল্লিশ, তাহলে কত আসে? ফোরটি এইট। তাহলে কত দ্বারা ভাগ করবো? ইজি হিসাব, আট দ্বারা ভাগ করবো, ফোরটি এইট, তাহলে কত? ছয় আসছে কত? আটচল্লিশ, জিরো। তাহলে যেহেতু ছয় আসছে তাহলে ছয় অরবিটাল, তাহলে কি আসবে? এসপি থ্রি কত? ডি টু। এটা হচ্ছে কি আমাদের, এটা হবে কি আমাদের সংকরিত orbital, S P three D two সংকরায়ন। আচ্ছা I F seven, I F seven, তাহলে কি আই থেকে আয়োডিন না? আই থেকে আয়োডিন। এখন বলবো যে ভাইয়া আয়োডিন তো তিপ্পান্ন, তাই না? ফিফটি থ্রি, এত বড় ইলেকট্রন বিন্যাস কিভাবে করবো? এত বড় ইলেকট্রন বিন্যাস করতে হবে না, তোমাকে জাস্ট কি জানতে হবে? যোজ্যতা ইলেকট্রন জানতে হবে। তুমি এভাবে না করেও পারো। তুমি সালফার জানো ছয়, তাহলে ছয় বসাই দাও, ইজি হিসাব। ফ্লোরিন জানো আগে থেকেই সাত, তাহলে সাত বসাই দাও। এখন দেখো I F seven, iodine, iodine এবং কি আছে ফ্লোরিন, দুইটাই আমাদের কি হ্যালোজেন মৌল না? হ্যালোজেন গ্রুপ সতেরোর মৌল। এদের লাস্ট কক্ষপথে কয়টা করে ইলেকট্রন থাকে? সাতটা করে ইলেকট্রন থাকে। কয়টা করে ইলেকট্রন থাকে? সাতটা করে ইলেকট্রন থাকে। তাহলে কি হবে? আয়োডিন সেভেন প্লাস ফ্লোরিন কত? সেভেন ইন্টু সেভেন, তাহলে কত আসে? সেভেন প্লাস কত? ফোরটি নাইন, তাহলে কত আসে দেখো? ফিফটি সিক্স। কয়টা ইলেকট্রন? ছাপ্পান্নটা ইলেকট্রন। তাহলে কত দ্বারা ভাগ করবো? আট দ্বারা ভাগ করবো, ছাপ্পান্ন, ফিফটি সিক্স। তাহলে কত? সাত আসছে কত? ছাপ্পান্ন, তাহলে কত আসে? জিরো আসে। তাহলে সাত যদি হয় তাহলে কি হবে বলতো? এসপি থ্রি কত? ডি থ্রি আমি যদি দেই তাহলে খেয়াল করে দেখো এসপি থ্রি চারটা, ডি থ্রি কটা? তিনটা, তাহলে কয়টা হলো টোটাল? সাতটা, সাতটা অরবিটাল। তাহলে এইভাবে আমরা কি করতে পারি? যে কোনো কি যে কোনো সংকরায়নের বা যে কোনো যৌগের আমরা কি বের করতে পারি? সংকরিত অরবিটাল বা সংকরায়ন। তুমি ইজিলি যদি আসে যে যে কোনো একটা মৌলের বা সরি যে কোনো একটা যৌগের যে এই যৌগের সংকরায়ন কি হবে, তুমি এইভাবে কি করতে পারো, বের করে নিতে পারো। আচ্ছা এখন আসি নেক্সট, যে আমাদের যে অরবিটাল যেগুলো আছে, হ্যাঁ আমাদের যেগুলো আছে কি আছে অরবিটাল বা হচ্ছে যে যৌগগুলো আছে সেগুলো আমরা আকার এবং কোণ কিভাবে মনে রাখতে পারবো। আকার এবং কোণ। আচ্ছা আকারটা আগে আমাদেরকে প্রথমত আকারটা আগে ইয়া করতে হবে, তাহলে তুমি খুব ইজিলি কোণটা মনে রাখতে পারবা। এক নম্বরে আসবি আসি কি এসপি সংকরায়ন। আচ্ছা বলো তো এসপি এর পয়েন্ট কয়টা, মানে অরবিটাল কয়টা? দুইটা। প্রত্যেকটা অরবিটালকে আমরা এক একটা পয়েন্ট হিসেবে চিন্তা করব। প্রত্যেকটা অরবিটালকে কি করব আমরা এক একটা পয়েন্ট হিসেবে চিন্তা করব। তো একটা যদি পয়েন্ট হিসেবে চিন্তা করো তাহলে দেখো তো দুইটা পয়েন্ট আমি যদি যোগ করি তাহলে কি হয়, এরকম একটা লিনিয়ার লাইন হয় না? এরকম একটা কি হয়, লিনিয়ার একটা কি হয় বা একটা কি হয় সরল রেখা হয় কিনা, সরল রেখা হয় কিনা। তাহলে তাহলে এর আকৃতি কি হবে? সরল রৈখিক। কি হবে? সরল কি হবে? রৈখিক হবে। সরল কি হবে? রৈখিক। আচ্ছা, সরল রৈখিক যদি হয় তো একটা সরলরেখার মধ্যবর্তী কোণ কত বলো তো? এটা একশো কত আশি ডিগ্রি না? তাহলে মধ্যবর্তী কোণ কত? একশো আশি ডিগ্রি। আচ্ছা, দুই নম্বরে আসি, এসপি টু। এসপি টু যদি হয়, আচ্ছা বলো তো অরবিটাল কয়টা? তিনটা। অরবিটাল কয়টা? তিনটা। তাহলে আমার পয়েন্ট কয়টা হবে? এক, দুই, তিনটা পয়েন্ট নিলাম। কয়টা পয়েন্ট নিলাম? তিনটা পয়েন্ট নিলাম। তিনটা পয়েন্ট নেওয়ার পর তিনটা পয়েন্ট দিয়ে আমার কি তৈরি হইতে পারে বলো তো? একটা কি হইতে পারে? ট্রায়াঙ্গেল তৈরি হইতে পারে, তাই না? একটা কি হইতে পারে? এরকম একটা কি হইতে পারে? দেখো এই যে তিনটা পয়েন্ট দিয়ে আমি কি করছি, একটা তিনটা পয়েন্ট দিয়ে একটা কি করছি, ট্রায়াঙ্গেল অঙ্কন করছি। হ্যাঁ, তিনটা পয়েন্ট দিয়ে আমি একটা কি করছি, এই যে এখানে একটা পয়েন্ট, এখানে একটা পয়েন্ট, এখানে একটা পয়েন্ট, ট্রায়াঙ্গেল তৈরি করছি। ওকে, ট্রায়াঙ্গেলটা কি হবে? সমবাহু ত্রিভুজ হবে। কি হবে? সমবাহু ত্রিভুজ হবে। তাহলে সমবাহু ত্রিভুজ যদি হয় তাহলে কি হবে? তাহলে কি হবে? আকৃতি দেখো, এই যে দেখো সমতলীয় ত্রিভুজাকার আকৃতি কি দেখো, এই যে যে এসপি টু যেটা আছে কি সমতলীয় কি ত্রিভুজাকার। তাহলে আকৃতি কি হবে এটার? সমতলীয় কি, সমতলীয় কি হবে? ত্রিভুজাকার, ত্রিভুজাকার, ত্রিভুজাকার বা কোথাও কোথাও কি আছে? ত্রিকোণাকার আছে। হ্যাঁ, কোথাও কোথাও কি আছে? ত্রি, ত্রি কি আছে? কোণাকার আছে। আচ্ছা, আগেই বলছি এটা কি হবে আমাদের সমবাহু ত্রিভুজ। তাহলে মধ্যবর্তী কোণ কত হবে বলতো? এটা কি হবে আমাদের একশো বিশ ডিগ্রি। কত ডিগ্রি হবে বলতো? কত ডিগ্রি হবে? একশো কত হবে? বিশ ডিগ্রি হবে, মানে বাহিরের দিকে, বাহিরের দিকে। এটা যদি আমার সিক্সটি ডিগ্রি হয় তাহলে বাহিরের দিকে এই কোণটা কত? তাহলে এটা আমার কত? একশো বিশ ডিগ্রি না? আমরা অল টাইম কি করব, কোণগুলো কি করবো, এই বাহিরের দিকের কোণ চিন্তা করব ত্রিভুজের ক্ষেত্রে। তাহলে আমাদের মধ্যবর্তী কোণ কত আসতেছে? একশো কত বিশ ডিগ্রি। তাহলে এবং আকার কি আসতেছে? সমতলীয় কি ত্রিভুজাকার বাকি ত্রিকোণাকার। এরপরে আসি নেক্সট, এবার আসি কি এসপি থ্রি সংকরায়ন। কি সংকরায়ন? এসপি থ্রি সংকরায়ন। তাহলে চারটা আছে না, চারটা, চারটা দিয়ে কি সম্ভব? একটা, চারটা দিয়ে একটা কি সম্ভব? চারটা দিয়ে একটা কি সম্ভব? এরকম একটা কি চতুর্ভুজ সম্ভব, চতুর্ভুজ সম্ভব। তো এটা আমি একটা কি আর্ট করছি? আয়তক্ষেত্র আর্ট করছি। ওকে, আয়তক্ষেত্র আর্ট করছি। তো এসপি থ্রি যদি হয় তো ইয়াটা কি হবে? এরকম ডিরেক্ট একটা আয়তক্ষেত্র না, হ্যাঁ, এটা কি হবে? চতুস্তলকই হবে, জাস্ট একটা সিঙ্গেল চতুর্ভুজ, ঠিক আছে? ডিরেক্ট আয়তক্ষেত্র হবে না। কি হবে? চারটা পয়েন্ট দিয়ে কি হবে আমাদের এরকম চতুস্তলকীয় হবে, এই যে এরকম, ঠিক আছে? এরকম কি হবে? চতুস্তলকীয় হবে, ঠিক আছে? সবগুলোর সাথে এরকম কি হবে? যোগ হয়ে কি হবে? চতুস্তলকীয়। কি হবে?
চতুস্তলকীয়, চতুস্তলকীয় মধ্যবর্তী কোণ কত? একশো নয় দশমিক কত? পাঁচ ডিগ্রি। এই এসপি থ্রি এর আরো কিছু হচ্ছে ব্যতিক্রম ধর্মী আছে, যেমন অ্যামোনিয়া এইচ টু ও। তো এগুলো আজকে আমরা এখন না, আমরা অন্যদিন আলোচনা করবো এগুলো নিয়ে। আচ্ছা, আরেকটা আছে আমরা দেখছিলাম যে এসপি টু ডি, হ্যাঁ এসপি টু ডি মনে আছে কিনা জানি না। এই যে দেখো, দেখাই আমি তোমাদেরকে, এই যে এসপি থ্রি আবার এসপি টু ডি, খেয়াল করে দেখো এইখানে, এই যে এসপি থ্রি এটাও চারটা, এসপি টু ডি এটাও কিন্তু চারটা, এটাও চারটা। যদি এসপি টু ডি হয়, এসপি যদি কি হয় টু ডি হয়, তাহলে কি হবে? এরকম একটা কি হবে? আয়তাকার আসবে। ওকে, বা হচ্ছে কি সমতলীয় কি আসবে? বর্গাকার। ওকে, কি আসবে আমাদের এটা? সমতলীয় কি আসবে? বর্গাকার আসবে। ঠিক আছে, এরকম সমতলীয় কি আসবে? এটা সমতলীয় কি হবে? সমতলীয় কি আসবে? বর্গা বর্গাকার। তাহলে মধ্যবর্তী কোণ কত বলো তো? তুমি নিজেই বলো, তাহলে কি নাইনটি ডিগ্রি না? ইজি হিসাব, কি আসবে? নাইনটি ডিগ্রি আসবে। তাহলে কয়টা গেল? চারটা গেল। ওকে, আর কি কি আছে আমাদের? আরেকটা কি আছে এবার? এসপি থ্রি ডি পাঁচ নম্বর, ছয় এবং কি সাত, আর তিনটা আছে, তাই না? আচ্ছা, এবার আসি কি S P three D. S P three D কয়টা অরবিটাল? পাঁচটা অরবিটাল। কয়টা অরবিটাল? পাঁচটা কি অরবিটাল। তাহলে যেহেতু পাঁচটা অরবিটাল, তাহলে আমাদের পয়েন্ট কয়টা বলো তো? পয়েন্ট কয়টা? পাঁচটা। এরকম তিন, চার আর মাঝখানে এরকম একটা পয়েন্ট। পয়েন্ট কয়টা? পাঁচটা। তো পাঁচ পয়েন্ট যদি যোগ হয়, এরকম যদি হয়, তাহলে কি হবে? ত্রিকোণাকার। হ্যাঁ, এটা হচ্ছে কি ত্রিকোণাকার কি আসবে? এটা আসবে কি আমাদের ত্রিকোণাকার, ত্রি ত্রিকোণাকার কি আসবে? দ্বি পিরামিড। ওকে, কি আসবে আকৃতি? কি আসবে? ত্রিকোণাকার কি আসবে? দ্বি পিরামিড। এই যে দেখো কি আসতেছে আমাদের কি ত্রিকোণাকার কি দ্বি পিরামিড। ওকে, ত্রিকোণাকার মানে তুমি খেয়াল করে দেখো তোমার কোণা কয়টা, তোমার পয়েন্ট কয়টা, পয়েন্ট কয়টা নিছো তুমি? পাঁচটা, তাই না? পাঁচটা। তাহলে এক, দুই, তিন, চার, পাঁচ। তুমি এই তিনটা নিয়ে তুমি একটা ত্রিকোণ চিন্তা করলা, তাহলে ত্রিকোণাকার। এখন বলো তো আর পয়েন্ট কয়টা বাকি আছে? পয়েন্ট কয়টা বাকি আছে? দুইটা বাকি আছে না? এই যে একটা, আরেকটা কি দুইটা। তাহলে কি হবে? ত্রিকোণাকার কি আসবে আমাদের? দ্বি পিরামিড। ওকে, তাহলে কি আসবে কি? এটা কি আসবে? ত্রিকোণাকার কি আসবে? দ্বি পিরামিড। ওকে, আচ্ছা, এখন এটার কোণ কত হবে? কোণ হবে দুইটা, যেহেতু একটা ত্রিকোণাকার আবার দ্বি পিরামিড, নাম কয়টা আছে? দুইটা আছে না? তাহলে দুই কোণ কয়টা হবে? দুইটা। একটা হচ্ছে কি একশো বিশ ডিগ্রি, আর একটা কি আসবে? নাইনটি ডিগ্রি। একটা আসবে কি একশো বিশ ডিগ্রি, আর একটা কি আসবে? নাইনটি ডিগ্রি আসবে। আচ্ছা, আমি এটার সাথে আরেকটা আছে পঞ্চভুজীয় দ্বি পিরামিড, এটা একটু বুঝাই দিই। এসপি থ্রি যদি তোমার হচ্ছে কি ডি থ্রি হয়, কি হয়? S P three D three. দেখো তো আমার অরবিটাল কয়টা? দেখো ষাটটা কিন্তু এসপি থ্রি ডি থ্রি। তাহলে পয়েন্ট কয়টা হবে বলো তো? পয়েন্ট কয়টা হবে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এবং কি হবে ছয়টা, সাতটা, এরকম হবে না। তো প্রথম পাঁচটা দিয়ে তুমি এই যে সাদা করে আমি যেটা দিচ্ছি, এই যে পাঁচটা পয়েন্ট দিয়ে তুমি কি আর্ট করতে পারবা বলো তো? এই যে পাঁচটা পয়েন্ট দিয়ে কি আর্ট করতে পারবা? পঞ্চভুজ না? পঞ্চভুজ। আমাদের যদি তিনটা দিয়ে ত্রিভুজ হয় বা ত্রিকোণাকার হয়, চারটা দিয়ে যদি চতুর্ভুজ হয়, তাহলে এই পাঁচটা দিয়ে কি আসবে? পঞ্চভুজ আসবে। তাহলে কি আসবে? পঞ্চভুজীয়। এক্সট্রা কয়টা আছে? দুইটা। এক্সট্রা কয়টা আছে? দুইটা। তাহলে আমাদের পঞ্চভুজীয় কি আসবে? পঞ্চভুজীয় কি আসবে? দ্বি পিরামিড। পঞ্চভুজীয় কি আসবে? দ্বি কি আসবে? পিরামিড। ওকে, পঞ্চভুজীয় কি আসবে? দ্বি পিরামিড। এই দুইটা একটু মনে রাখবা। ওকে, এই দুইটা একটু কি করবা? মনে রাখবা। এই যে দেখো পঞ্চভুজীয় কি? দ্বি পিরামিড। বন্ধন কত? Seventy seventy two degree and কত? Ninety degree. তাহলে বন্ধন কোণ কত? সেভেন্টি টু ডিগ্রি এন্ড কত? Ninety degree. তাহলে আরেকবার বলি একটু, এসপি থ্রি ডি কয়টা আছে? পাঁচটা। তাহলে পাঁচটার মধ্যে তুমি তুমি দুই ভাগে ভাগ করবা। কয় ভাগে ভাগ করবা? দুই ভাগে ভাগ করবা এই পাঁচকে। তাহলে একটা হচ্ছে কি তিন আর একটা কি দুই। ওকে, তাহলে তিন দিয়ে তুমি কি পাচ্ছ? ত্রিকোণাকার, মানে একটা শেপ নিবা আগে ত্রিকোণাকার। তাহলে দুই থাকলো, তাহলে কি দ্বি পিরামিড। বন্ধন কত? একশো বিশ ডিগ্রি আর কত? Ninety degree. আরেকটা হচ্ছে S P three D three, orbital কটা? ষাটটা। তাহলে এটাকেও তুমি কি করবা? দুইটা ভাগে ভাগ করবা। তাহলে একটা কি ফাইভ আর একটা কি টু, এই দুইটা ভাগে ভাগ করবা, ঠিক আছে? তাহলে পাঁচ দিয়ে কি আসবে আমার? পঞ্চভুজীয়, আর টু দিয়ে কি আসবে? দ্বি পিরামিড। বন্ধন কত? সেভেন্টি টু ডিগ্রি অ্যান্ড কত? Ninety degree. ওকে, আজকের জন্য লাস্ট, সেটা হচ্ছে কি আমাদের এসপি থ্রি ডি টু বা কত? D two S P three, ঠিক আছে? এসপি থ্রি ডি টু বা কি আসবে? D two S P three. এই যে এইটা এসপি থ্রি ডি টু বা কি আসতেছে? D two S P three. এই যে এসপি থ্রি ডি টু বা কি ডি টু এসপি থ্রি। আচ্ছা দেখো তো এখানে কত? এস হচ্ছে একটা, পি তিনটা, তাহলে চার, আর দুই কত? ডি দুইটা, তাহলে কত আসতেছে? ছয়টা আসতেছে, তাই না? ছয়টা আসতেছে। আচ্ছা ছয়টা, তো ছয়টা দিয়ে আমরা কি করতে পারি? ছয়টা যেহেতু, তাহলে আমি একটা নিলাম এরকম একটা রেক্টাঙ্গেল নিলাম। রেক্টাঙ্গেল নেওয়ার পর আমি চিন্তা করলাম আর কয়টা আছে দেখো তো, আমি এই রেক্টাঙ্গেলে দেখো চারটা পয়েন্ট কিন্তু আমি বসিয়ে দিয়েছি, এক দুই তিন চার। ওকে, চারটা পয়েন্ট বসাই দিছি। এখন আমি আরো দুইটা এরকম পাচ্ছি না, দুইটা এরকম পাচ্ছি। দুইটা পাওয়ার পর আমি এগুলা কি করে দিব? যোগ করে দিব। এগুলা কি করে দিব? যোগ করে দিলাম, এই যে যোগ করে দিলাম, ঠিক আছে? এরকম এগুলা কি করে দিলাম? যোগ করে দিলাম, ঠিক আছে? আচ্ছা এরকম যোগ করে দেওয়া দরকার নাই, তো এরকম। ওকে, আচ্ছা দিই, যোগ করে দিই। তো এরকম কি করে দিলাম? যোগ করে দিলাম। তো এইটা তখন কি হয়ে যাবে? অষ্টক তলকীয়। কি হচ্ছে এটা আমাদের কি? এটা কি হচ্ছে তাহলে আমাদের অষ্টক তলকীয়। অষ্টক কি? অষ্টক তলকীয় বা কি অষ্টতলকীয়, ঠিক আছে? প্রত্যেকটা খেয়াল করো, এইটা এটার উপর নাইনটি ডিগ্রি, এইখানে এটা নাইনটি ডিগ্রি, প্রত্যেকটা জায়গায় প্রত্যেকে সবগুলোর উপর কিরকম লম্বভাবে অবস্থান করতেছে। কিভাবে অবস্থান করতেছে এটা হয়তো বা নাইনটি বোঝাচ্ছে না, বাট কি হবে? বন্ধন কোণ কত? নাইনটি ডিগ্রি হবে, এবং অরবিটাল সংখ্যাটা ছয়টা যদি হয় তাহলে কি আসতেছে আমাদের অষ্টক তলকীয় বা কি অষ্টতলকীয়, এবং বন্ধন কোণ কত আসতেছে আমাদের নাইনটি ডিগ্রি। তো এই হচ্ছে আমাদের আজকের ছিল কি শর্ট ভিডিও।
শর্ট বলতে গেলে অনেকটা লং হয়ে গেছে পার্ট ওয়ান সংকরায়নের। ইনশাআল্লাহ নেক্সটে বাকি যতটুকু অংশ আছে সেটা আমরা পার্ট টু তে কভার করার চেষ্টা করব। তো ওকে, আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।